জীবনে সফল হতে হলে শুরুটা অনেক কঠিন হয় এবং অনেক ক্ষতি হয়। তো ঠিক আমারও এমন ক্ষতি হলো। তো দর্শক, কিছু করার নাই, ভিডিওটা সবার উদ্দেশ্য বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ধরনের ভুল যেন না করে। তো শেষ পর্যন্ত ডিমটা আমি ফেলে দেবো। এই হচ্ছে ডিমটা ফেলে দিলাম। আপনারা মনে করছেন যে আমি হয়তো বা ফেক ভিডিও করছি, আসলে এটা ফেক ভিডিও না। এই ফেলে দিলাম, টোটাল 37টা ডিম ফেলে দিলাম, ঘোলা হয়ে গেছে শুধু একটু মানে ম্যানেজমেন্টের কারণে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শিক্ষার ক্ষেত্রে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আসলে এটা হচ্ছে হাঁসের ডিম, এখানে আপনার আছে হচ্ছে 37 পিস। তো ডিমগুলা আমি ক্যান্ডেলিং করছিলাম, ক্যান্ডেলিংয়ের অর্থ যে 37 পিসই হচ্ছে উঠবে। তো আসলে দুঃখের বিষয় যে আমার একটা কাজ পড়ে যায়, আর এই কাজের কারণে আমি হচ্ছে একটু কুষ্টিয়া চলে যাই, কিন্তু আমার বাবাকে এই কাজটা দিয়ে যাই, সে হয়তো বা সে ভাবদি ম্যানেজমেন্ট করতে পারে নাই। আসলে ইনকিউবেটর এমন একটা জিনিস, আসলে মানুষ ভিডিওতে দেখে যে বাচ্চাটা দেখে যতটা সহজ মনে করে আসলে ততটা সহজ না। হয়তোবা তার ম্যানেজমেন্ট অতটা ভালো ছিল না, হয়তোবা ঠিকভাবে ঘোরায়নি বা ইনকিউবেটরের লাইট কেটে গেছিলো হয়তোবা সে উনি খেয়াল করে নাই। এই না খেয়াল না করার কারণে ডিমটা দেখেন ঘোলা হয়ে গেছে। এই ঘোলা মানে ওই তাপমাত্রা না পাইলে আপনার ডিমটা ঠিকভাবে এর ভিতরে ইয়ে হচ্ছে, মানে বাচ্চা হয় নাই। ক্যান্ডেলিং সব কিছু ই ছিল। ক্যান্ডেলিংয়ের অর্থ হচ্ছে যে প্রত্যেকটা ডিমই হচ্ছে বাচ্চা হবে, এই হচ্ছে ক্যান্ডেলিংয়ের অর্থ। তো আমি প্রত্যেকটা ডিম ক্যান্ডেলিং করছিলাম, কিন্তু তারপর হচ্ছে আমার বাবা হয়তো বা তার অভিজ্ঞতা কম, আমি জাস্ট শিখে দিয়ে গেছিলাম, উনি ওইভাবে হয়তো বা ম্যানেজমেন্ট করতে পারি নাই, যার কারণে একটা বাচ্চা উঠে নাই। এই ডিমের বয়স হচ্ছে, হাঁসের বাচ্চা সাধারণত 28 দিনে উঠে, জোর হলে 29 দিন বা অনেক দিন 27 দিনে উঠে। বা তো ডিমের আপনার বয়স হয়ে গেছে 32 দিন। এই 32 দিনে বাচ্চা হয়ে আরও আপনার বোর্ডিংয়ে যাবে, কিন্তু সেখানে এই যে ডিমের এই অবস্থা। এই জন্য আসলে ইনকিউবেটরে বাচ্চা তোলাটা আসলে এতটা সহজ না, প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হওয়া লাগে, প্রচুর পরিমাণ। আমার এর আগে শুরুতে অভিজ্ঞতাতে আমার বেশ ওরকম আপনার 35টার মতো ডিম নষ্ট হয়েছিল, তারপরে একটা বাচ্চা পাইছিলাম। আর এবার হচ্ছে আপনার 37টার ভিতরে আমি 37টাই নষ্ট হয়েছে। এগুলো সবই নষ্ট, একটাও ভালো না। যেগুলো ভাঙতেছি সেগুলো সেই অবস্থা। যেহেতু 32 দিনে যাতে আমি এটা ভাঙি, বাচ্চা মরা থাকলেও এখানে আপনার বাচ্চার লোম থাকবে, বাচ্চার মাথা থাকবে 32 দিনে। হ্যাঁ, হয়তো বা আর্দ্রতার কারণে ডিমটা যাতে না ফুটতে পারে, ফোটা করতে পারে না আর্দ্রতা কম থাকলে, সেক্ষেত্রে ডিমটা আপনার ভেতরে বাচ্চা মরা অবস্থা থাকবে। কিন্তু ডিমটা কী হয়েছে, হয়তো বা 7-8 দিন বা 15 দিনের মাঝে হয়তো বা ইনকিউবেটর বাল্ব কাটিয়েছে, আমার বাবা হয়তো বুঝতে পারি না, শুধু ডিম ঘোরাই দিছে। আর মেশিনের শব্দ হয়েছে, মেশিন তো চলেই, আর মেশিনের শব্দের কারণে মনে করছে সব কিছু ঠিক আছে, কিন্তু লাইট জ্বলে নাই। আর এই লাইট না জ্বলার কারণে যে আপনার হিট, এই হিটটা ঠিক বেঁধে পায় নাই, আর হিটটা না পাওয়ার কারণে ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, বুঝছেন? এই হচ্ছে বিষয়। আসলে ভিডিওতে আমরা যে কোনো জিনিস যত সহজে দেখি, সফলতা আসলে এত সহজ না। জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক লস আছে এবং অনেক ত্যাগ আছে, অনেক পরিশ্রম, অনেক ধৈর্য। হ্যাঁ, তো দর্শক যাই হোক, এত বড় একটা ক্ষতি হয়েছে, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট দেবেন যাতে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের মানে আপনারা অবশ্যই একটু সাপোর্ট দিলে আরও ভালো কিছু করতে পারবো একটু। এই হচ্ছে বিষয়। আসলে খুবই খারাপ লাগতেছে, এখন কিছু করার না, আসলে একটা আশা ছিলাম, কিন্তু আশা থাকলে তো আর হবে না, এই হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই যদি আপনার কিছু জানার থাকে আমার থেকে জানবেন, আমি জানাবো। আসলে এটা জাস্ট আমার থেকে না, আমার বাবার থেকে মিস্টেক হয়েছে, আমার থেকে এমন হয় না কখনো। তো দর্শক আজকে এ পর্যন্ত। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে বেশি বেশি সবার উদ্দেশ্য বেশি বেশি শেয়ার দিবেন।